হলেও প্রচার মাধ্যমে একটু আসছে, কেন্দ্রের সরকার, বিজেপি সরকার একটা নয়া কৃষি নীতি নিয়ে আসছে। তিনটি কালা কৃষি আইন লড়াই করে কৃষকরা বিজেপিকে বাধ্য করেছিল বাতিল করতে দু হাজার আপনারা জানেন কুড়ি সালে। সেই নীতি সহ আরো ভয়ঙ্কর নীতি তারা এবার নয়া কৃষি নীতির নামে নিয়ে আসছে। কেউ রেহাই পাবে না। ভারতবর্ষের আমজনতার উপরে ব্যাপক আক্রমণ। এন্টার কৃষিক্ষেত্রটা কর্পোরেট সেক্টরের হাতে তুলে দিচ্ছে, সমস্ত মার্কেটিং ব্যবস্থাটা কর্পোরেটের হাতে তুলে দিচ্ছে। যাব কোথায়? আগামী দিনে এ ক্রমশ মানুষ বুঝতে পারবে। কাশ্মীরে পঁচিশ কেজি আপেল আদানি কিনছে পঁয়তাল্লিশ টাকা, পঁচিশ কেজি আপেল পঁয়তাল্লিশ টাকা প্যাকেট সহ। চাষিরা খরচ তুলতে পারছে না, বাধ্য হচ্ছে বিক্রি করবার জন্য। সেই মার্কেট কবজা করেছে আদানি। সেই আপেল দিল্লির শপিং মলে এক এক কেজি দুশো আটত্রিশ টাকা বিক্রি হচ্ছে। আদানির পার ডে ইনকাম কত? ছশো সাতশো কোটি টাকা। কোত্থেকে আসে? জনগণের হাড় মাংস এক করে। কে সাহায্য করছে? কেন্দ্রের বিজেপি সরকার, অতীতের কংগ্রেস সরকারের মতো। এমএসপি দাবি করা হয়েছে, ফসলের খরচ যাবে তার দেড় গুণ দামে। ডক্টর স্বামীনাথন কমিশন দু হাজার ছয় সালে কংগ্রেস গভর্নমেন্টের কাছে সুপারিশ করেছিল, কংগ্রেস মানেনি, বিজেপি সরকার মানছে না। উপরন্ত কর্পোরেটকে গোটা কৃষিক্ষেত্র তুলে দিয়ে এন্টার খাদ্য সম্পদ তাদের করাতে নিয়ে যেতে চাইছে। এরপরে হবে কি, আদানি আদানি রাইস এক কেজি প্যাকেটে একশো পঞ্চাশ টাকা, আটা আদানি আটা একশো টাকা পার কেজি, এ আমাদের কিনতে হবে। কিন্তু আমরা মনে করি ভারতবর্ষের নিপীড়িত জনগণ, কৃষক, মজুর, তারা অসহায় না, তারা এর বিরুদ্ধে লড়বে। তারা প্রমাণ করেছে সরকারের নীতিকে পরাস্ত করা যায়। দিল্লির কৃষক আন্দোলন তা প্রমাণ করেছে, সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন তা প্রমাণ করেছে। আবার কৃষক এবং শ্রমিক ভারতবর্ষটা প্রমাণ করবে। তার সমস্ত জমি তৈরি। পুঁজিপতি শ্রেণী আজকে মারাত্মক সংকটে, উদ্বৃত্ত পুঁজি খাটানোর কোনো জায়গা নেই। তাই ব্যাপক কৃষিক্ষেত্রকে তাদের হাতে তুলে দেওয়ার পরিকল্পনা সরকার করেছে পুঁজিপতিকে বাঁচানোর জন্য, কর্পোরেটকে বাঁচানোর জন্য।
এর বিরুদ্ধে লড়াই, এ লড়াই হবেই। মানুষ চুপ করে বসে থাকতে পারে না, মানুষ লড়বেই। এসইউসিআই কমিউনিস্ট সেই লড়াইয়ের সামনে থেকে জনগণকে আহ্বান করবে। আজকের মিছিলও সেই লড়াইয়ের একটা অবিচ্ছেদ্য অঙ্গ। এই লক্ষ্য রেখে আমরা মিছিলের ডাক দিয়েছি, নেতৃত্ব ডাক দিয়েছে। এই আন্দোলন আরো দীর্ঘস্থায়ী হবে এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
আপনারা সংগ্রামী কৃষক সংগঠন অল ইন্ডিয়া কৃষক ও ক্ষেত মজুর সংগঠনের রাজ্য সম্পাদক এবং দলের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড গোপাল বিশ্বাসের বক্তব্য শুনলেন। এবার পশ্চিমবাংলার মেডিকেল আন্দোলনের অন্যতম নেতা এবং দলের রাজ্য কমিটির সদস্য কমরেড বিপ্লব চন্দ্র আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
কমরেডস, আপনারা জানেন যে গত প্রায় সাড়ে পাঁচ মাস ধরে পশ্চিমবঙ্গের মানুষ তথা এক ঐতিহাসিক গণ আন্দোলন চাক্ষুষ করল। এই আন্দোলন নয়ই আগস্ট আরজি।